চেতনার রঙে পান্না হলো সবুজ, চুরি উঠল আলো। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর তুমি। তুমি বললে, এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বললুম, এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষেরও, কারণ মানুষের অহংকার হটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুরি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, না কখনো ফুটে উঠল হ্যাঁ মায়ার মন্ত্রে রূপে রসে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমি রচনার আসরে হাতি নিয়ে তুলি পাত্রী নিয়ে কলম। পণ্ডিত বলছেন, বুড়ো চন্দ্রকা নিষ্ঠুর চতুর হাসিতা, মৃত্যুদূতের মতো উড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরের পরলোকে। মর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লিপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাওয়ার দিনের চোখ ছিনিয়ে নেবে রং, মানুষের যাওয়ার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে বাতাসে, জ্বলবে না কোথায় আলো। বীণাহীন সভায় যন্ত্রীর আঙুল না ঝরে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা কি একে রবেন বসে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে? তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই। তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতা কি আবার বসবেন প্রলয় সন্ধ্যায় জপ করবেন, বলবেন কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি।